উত্তোলিত হবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীরের স্লোগানে মুখরিত হবে ইনশাআল্লাহ। আজকের এই শোভাযাত্রা এইটা কোনো প্রদর্শনী শোভাযাত্রা নয়, মূলত এই শোভাযাত্রার মধ্য দিয়ে বাংলাদেশে আজকে যে পরিবর্তনের আওয়াজ উঠেছে সেটাই বরিশালবাসীকে, সেটাই বরিশালের পাঁচ আসনের সর্বস্তরের জনগণকে জানিয়ে দেওয়ার জন্যে আজকে এই আওয়াজ এখানে আমাদের এই শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। ভাইয়ের আমার, এই শোভাযাত্রার মধ্য দিয়ে পরিবর্তনের আওয়াজ নিয়ে আসতে হবে। এই শোভাযাত্রার মাধ্যমে ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস, লুটপাট এবং সারা বাংলাদেশে যাবতীয় ষড়যন্ত্র এবং যাবতীয় কূট কৌশলের বিরুদ্ধে আজকে জনগণের যে উত্থান, জনগণের যে আওয়াজ, সেটাই আজকে আমরা বরিশালবাসীকে তুলে ধরবো ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, এটা হচ্ছে আগামী নির্বাচনে।